मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
আর বর্তমানের কথা থেকে কেউ যদি আমাদের কাছে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যদি আসে, তাকে স্ক্রিনশট যদি দেখায়, তাদেরকে আমরা আলাদাভাবে একটা স্পেশাল গিফট দিই।
প্রথমে সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর পুজোর বাজার কিন্তু ইতিমধ্যেই জমজমাট। হ্যাঁ, পুজোর বাজারে নিশ্চয়ই ভাবছেন কম বাজেটের মধ্যে কোথা থেকে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। চলুন আমার সাথে দেখে নেওয়া যাক পুজোর বাজারে এবার বঙ্গশ্রী কি কি কালেকশন নিয়ে এসেছে। আসুন। আজকে কিন্তু আমরা চলে এসেছি কালিয়াগঞ্জের বঙ্গশ্রীতে। আর বঙ্গশ্রীতে এবারে পুজোতে বিশেষ কি কি রয়েছে কালেকশন তা দেখে নিব। তবে তার আগে বলে দিই, ইতিমধ্যেই কিন্তু পুজোর বাজার কিন্তু জমজমাট, দেখতেই পাচ্ছেন বহু মানুষ কিনে মানুষের কিন্তু সমাগম ঘটেছে। বহু মানুষ কিন্তু ইতিমধ্যেই মানে পুরো জোরতোড় ভাবে শুরু করে দিয়েছে পুজোর বাজার। তো আমার পাশে যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। দি, তোমার নাম কি?
আমার নাম সপ্তমী মহন্ত।
আচ্ছা, কোথা থেকে এসেছো?
এই কালিয়াগঞ্জেরই হসপিটাল পাড়া থেকে।
আচ্ছা, তো কেমন লাগছে এখানকার কালেকশন?
ভালো কালেকশন, প্রচুর ভালো। আমি এর আগেও নিয়ে গেছি এখান থেকে, আবার নেক্সট এসেছি, আবার ভালোর জন্য এসেছি।
তো তো কি পছন্দ হলো?
এই যে গ্রাউন্ড নিয়েছি একটা।
আচ্ছা, তো পুজোতে শাড়ি শাড়ি তো থাকছেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি আছে।
তো কোন শাড়িগুলো ভালো লাগছে?
এই যেরকম নবমী অঞ্জলি দিতে যেই সব শাড়ি, সাদার উপরে লাল, এইসব শাড়ি ভালো লাগছে।
আচ্ছা,
আর অষ্টমীতে যেরকম, দশমীর তো আলাদা আলাদা ধরনের যেরকম শাড়ি হয় সেগুলোও ভালো লাগছে।
তার মানে দেখছেন কয়েকদিনের কিন্তু যে একটা বৃষ্টির ওয়েদার ছিল, সেই ওয়েদার কিন্তু কাটিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু বহু মানুষ কিন্তু পুজোর বাজার শুরু করে দিয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু বঙ্গশ্রী আর বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু নিতে কিন্তু বহু মানুষ দূর দূরান্ত থেকে ভিড় জমিয়েছে। তো এখানে যে কালেকশনগুলো রয়েছে এক নজরে আমি সেই কালেকশনগুলো দেখাবো।
পুজোর বাজার করতে এসে যদি বিভিন্ন ধরনের লোভনীয় উপহার বাড়িতে নিয়ে আসেন তাহলে কেমন হবে? হ্যাঁ, পুজোর মুখে দারুণ অফার দিচ্ছে এই দোকানটি। এই দোকানে পুজোর বাজার করলেই পাবেন দশ শতাংশ অফার, সাথে বিভিন্ন ধরনের গিফট। কি বিশ্বাস হচ্ছে না তো?
অনলাইনের মতোই দেদার অফার, পুজোর বাজারে ক্রেতা টানছে বঙ্গশ্রী। বঙ্গশ্রী থেকে পুজোর বাজার করলেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অফার, সাথে পাবেন হরেক রকম উপহার। এখানে থেমে নেই, আপনি যদি বর্তমান কথার দর্শক হয়ে থাকেন, সাথে এই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করে থাকেন, তবে সেই স্ক্রিনশট দেখালেই বঙ্গশ্রী দেবে এবার আপনাকেও পুজোর কেনাকাটিতে বিভিন্ন ধরনের উপহার। কি বিশ্বাস হচ্ছে না তো? নিজের মুখেই শুনুন।
পুজোর বাজার করলে বঙ্গশ্রী দিচ্ছে বিশেষ ছাড় আর বিশেষ বিশেষ পুরস্কার। কি কি থাকছে বঙ্গশ্রীর কালেকশনে আর কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে তা শুনে নিব বঙ্গশ্রীর যিনি কর্ণধার তার মুখেই।
আচ্ছা আচ্ছা দাদা, এবারে কি কি ছাড় থাকছে পুজোতে?
এবারে আমাদের প্রতিটা কেনাকাটায় থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর যেরকম তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার গিফট আছে। আর তিন হাজারের গিফট যেমন সাপোজ করেন আজকে পনেরো হাজার পনেরোশো টাকা মাল নিলেন, আপনি পুজো অবধি হয়তো আরও পনেরোশো টাকা মাল নিলেন, তো ওটা ওর মধ্যে অ্যাড হয়ে আপনি গিফট পেয়ে যাবেন। যে এটা যে আজকে আপনি আজ কিনতে কোনো ব্যাপার নেই, আর পুজো অবধি যা কেনাকাটা করবেন ওটা একসঙ্গে অ্যাড হয় আপনি গিফটটা পেয়ে যাবেন।
এবার ট্রেন্ডিং কি কি কালেকশন রয়েছে?
এবার ট্রেন্ডিংয়ে যেরকম মনে করেন স্বর্ণ কাতান খুব চলছে, কাতান বালুচরি হলো, জাল কাতান হলো, এসব আইটেম খুব চলছে এবার। এবার অনেক ভ্যারাইটি, এবার নতুনত্ব প্রচুর ভ্যারাইটি আছে এবার আমাদের কাছে।
তো এই যে এই যে শাড়িগুলো, এগুলোকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, এটা বালুচরি হলো, হ্যাঁ, আর এটা জাল কাতান হলো।
বালুচুরি। আচ্ছা,
এইসব এবার যেমন একটা পার্টি ওয়্যার শাড়ি হলো, এক কালার, এই simple sober party wear sari, এসব টাইপের আইটেম ভালো চলছে এবার।
এগুলো বাজেট কত থেকে শুরু?
মোটামুটি ধরেন হাজার থেকে নিয়ে দু হাজার টাকার মধ্যে ভালো ভালো আইটেম আছে। তাছাড়া তো মনে করো পিওর নিতে গেলে পিওর তো একটা আলাদা রেঞ্জ আছে। আর বর্তমানে কথা থেকে কেউ যদি আমাদের কাছে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যদি আসে, তার স্ক্রিনশট যদি দেখায়, তাদেরকে আমরা আলাদাভাবে একটা স্পেশাল গিফট দিব।
তাহলে শুনতেই পারলেন, দেরি না করে আপনার যদি বঙ্গশ্রীর কালেকশন পছন্দ হয় তাহলে আজই কিন্তু সেই যে কালেকশন সেই ছবিগুলো পাঠিয়ে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠান, আর সে তার জন্য পেয়ে যাবেন বিশেষ বিশেষ উপহার। আর কালেকশনগুলো দেখছেন, অসাধারণ সব কালেকশন বঙ্গশ্রী দিচ্ছে কিন্তু প্রতিটা কেনাকাটার উপরে কিন্তু বিশেষ বিশেষ ছাড়, সাথেই রয়েছে বিভিন্ন ধরনের উপহার। তাহলে আহ দেরি না করে আজই বঙ্গশ্রীতে আসুন। আর আমি একটু কথা বলবো।
হুম।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুরজ সিং।
আচ্ছা, এখানে কি কি কালেকশন রয়েছে?
এইখানে জিন্স আছে, বিভিন্ন ধরনের কটন শার্ট রয়েছে, কটন প্যান্ট রয়েছে, থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কিলারের উপরে fifty percent off. Pan America ভালো ভালো প্যান্ট আছে, কিলারের ভালো ভালো প্যান্ট, নামি দামি ব্র্যান্ডে আপনাকে ফিফটি পার্সেন্ট অফ পাওয়া যাবে।
তো হচ্ছে
আর কি কি মানে সব থেকে বেশি ট্রেন্ডিং এ কি রয়েছে এখন?
ট্রেন্ডিংয়ে রয়েছে এখন আপনাদের কাছে শার্ট রয়েছে, যেরকম এই শার্টটা আপনি একটু দেখতে পারেন, এটা একটা পপকর্ন শার্ট, ঠিক আছে, এটা খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। আরও কটন শার্ট রয়েছে, এখন কটন শার্ট, কটন প্যান্ট, এরকম প্যান্ট পেয়ে যাবেন কটন, এটা আমাদের খুব চলছে এখন মার্কেটে। হ্যাঁ, পরে এটা মানে খুব মানে ভালো, এটার উপরে থার্টি পার্সেন্ট অফ আছে, আর কিলারের উপর আপনার ফিফটি পার্সেন্ট অফ।
একেবারেই তাই। তবে শুধুমাত্র কিন্তু ভিডিও দেখে কিন্তু বোঝা যাবে না যে এখানে কত রকম কালেকশন রয়েছে। একবার কিন্তু আপনাকে ভিজিট করতে আসতেই হবে বঙ্গশ্রীতে, কারণ এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে যা কিন্তু একটা মাত্র ভিডিওতে কিন্তু দেখানো পসিবল না।
তাহলে আর দেরি কেন? পুজোর নিত্য নতুন কালেকশন নিয়ে বঙ্গশ্রী দিচ্ছে ধামাকা।
তাই আপনাদের অবশ্যই অবশ্যই পুজোতে কম বাজেটের মধ্যে যদি বিভিন্ন ধরনের কালেকশন পেতে চান তাহলে আজই চলে আসুন কালিয়াগঞ্জের বঙ্গশ্রীতে।
আর এই পুজোর ধামাকায় আপনিও সামিল হয়ে যান বঙ্গশ্রী থেকে বিভিন্ন ধরনের কেনাকাটি করতে আজই চলে আসুন, যেখানে আপনি পেয়ে যাবেন আপনার মন পছন্দের ছোট থেকে বড় সকলের বিভিন্ন ধরনের।
বঙ্গশ্রীতে।